হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে।
কেমন কথা।
সকালের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। একটু ভেজিটেবল দিয়ে ম্যাগি ফ্রাই করেছি। কাল যে রসমালাই বানিয়েছিলাম কয়েকটা রয়েছে, এটা এখন খাবো, এত মজা হয়েছে। আর একজন আপু কমেন্ট করেছিলেন যে এটা সুজি নাকি গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি। আসলে এটা গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি, সুজি দিয়ে বানালে কীরকম হয় আমি ঠিক জানি না, কখনো বানাইনি। নাস্তার পর্ব শেষ করে এখন হচ্ছে বাসার কাজ করব। রোদ থেকে কাপড় এনে বাস করে এগুলা রাখবো, তারপরে মেশিনেও কাপড় ঢুকিয়ে দিব। আজকের দিনটা অনেক সুন্দর, কাল আবার বৃষ্টি ছিল, অনেক সুন্দর রোদ উঠেছে। তো এই দুই দিন আর কাপড় ধুয়ে দিইনি, আজ অনেক কাপড় জমা হয়েছে, সেগুলা ধুয়ে দিচ্ছি।
চা বসালাম, আর দুপুরের জন্য রান্না করব না, রাতে রান্না করব। এই যে একটু তরকারি আছে, আমরিনের হয়ে যাবে আর আমরিনের আপুর, আর আমি হচ্ছে বাহিরে খাবো। তো সব কাজ শেষ করে তারপরে বাহিরে যাব বাজার করার জন্যে। তো এসে হচ্ছে রাতে আর রান্না করব।
এই যে সারা দিনের যা বাসন বের হয়েছে, আর সকালে নাস্তা করার পরে আসলে অনেক কিছুই বের হয়, তো এগুলা হচ্ছে আমি এখন ধুয়ে রাখবো। এখন বাহিরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আজ হচ্ছে ড্রেস পরবো। সামার প্রায় শেষের দিকে, উইন্টার আসলে আর এ ধরনের ড্রেস আর পরা যায় না। আজ খুব ইচ্ছা করছিল যে ড্রেস পরে নুপুর পরে বাহিরে যাব সুন্দর করে, তো এই তো রেডি হয়ে গিয়েছি, আমার আমরিনও রেডি।
এখন আসলাম মোরক্কি দোকানে। এই মোরক্কি দোকানের এই তাকসটা আমার অনেক বেশি পছন্দের। ভিতরে ওনারা একটা সস দেন, এত মজা লাগে, বেশি করে চিজ দিয়ে। তো আমার আবার যেটা ভালো লাগে সেটা এত বেশি খাই যে এই জিনিসটার প্রতি বিরক্তি না আসা পর্যন্ত আমি খেতেই থাকি। কয়েকদিন খাওয়ার পরে আবার এটা আর ভালো লাগে না। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আসলাম কমলের দোকানে। আমাদের এখানে একটু একটু করে ঠান্ডা পড়ছে, আর কয়েকদিন পরে তো হাজব্যান্ডও কাজে চলে যাবেন, তাই ভাবলাম যে আগে থেকেই কিনে রাখি। তো আমাদের জন্যে হচ্ছে বড় একটা কমল কিনেছি, আর আমরিনেরটা হচ্ছে সাইজ পাইনি, তো অর্ডার করে আসছি। ওনারা সামনের সপ্তাহে হচ্ছে আমরিনেরটা দিবেন, সিঙ্গেল কিনবো আমরিনের জন্যে। এখন আসলাম সবজির দোকানে, এসে তো কাঁঠাল দেখে আর লোভ সামলাতে পারিনি। হাজব্যান্ড একটা কাঁঠাল কিনলেন, আর কিছু বাজারও করেছি।
<laughs> ইয়া, ওকে। তুকাইবে তে যাইস না। এটা লেফট আনলো।
বাসায় চলে আসছি। প্রথমে তোমাদেরকে এই কমলটা খুলে দেখাই। এটার মধ্যে দুইটা কালারই ছিল, একটা হলো ব্লু কালার আর এই পিঙ্ক কালার। তো আমার হচ্ছে পিঙ্ক কালারটা ভালো লেগেছে, এটাই কিনলাম।
আমরা সিঙ্গেল আইলে সুন্দর কালার। আমরা তো আগে যখন আসলে এখান থেকে বলা গাড়ি এখানে একটু পাতলা আছে। এটা 6 কেজি হয়েছে কাঁঠাল, আর কেজি হচ্ছে 8 ইউরো কেজি। তো 6 কেজি হয়েছে কত হয়? এখানে হচ্ছে কিছু ফ্রুট, শসা, এগুলো আম, আমের অনেক গ্রাম। একটা চাল কুমড়া। এখানে হচ্ছে মাংস। এখানে আরো কিছু ফ্রুট, কলা।
চিনি।
কে হয়েছে? ডাব নাই?
না, ডাব।
বড় বড়, ছোট তো না।
বাজার গুছিয়ে আজ যা রান্না করব সব কিছু আমি কেটে কুটে রেডি করে রেখেছি, এখন শুধু রান্নাটা বসাবো। আজ গরু মাংস ভুনা করব আর একটা হচ্ছে চাল কুমড়া দিয়ে এই গরু মাংস রান্না করব। আমরিন আবার ভুনা তরকারি খায় না, তাই ওর জন্য হচ্ছে একটু পাতলা ঝোল করে যে কোনো কিছু রান্না করতেই হয়।
তখন তুই তো সাল তুই। এই যে তরকারি হয়ে গেছে।
রান্না শেষ করে আমরা রাতের খাবারও খেয়ে নিয়েছি। এখন হাজব্যান্ডকে বললাম যে কাঁঠালটা কাটো, একটু ভিডিও করি। তো কাঁঠালের ভিতরে কোয়াগুলা ভালো ছিল, কিন্তু এটা একটু মানে পাকেনি, কাঁচা, সেই কারণে অনেক শক্ত, চামড়াটা অনেক শক্ত করে জোরাজুরি করে হচ্ছে ছুটাতে হয়েছিল।
কাঁচা হলে পারতে না।
আমার কত শক্ত।
না, চার পাঁচটা কয় পরে টানলে 100-150 এরকম, বাংলাদেশে 15-20 হাজার একটা কাঁঠালের দাম। ওলা ঘুরে খাচ্ছে বেকার। আস্তা কাটলে পাঁচ ছয়টা হইব।
ওটা খাট্টা এখন।
কাঁঠাল দিয়ে মিঠা।
চলো।
উঠল।
তো এই তো আজকে সারাদিনের টুকটাক কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। আর আরও একটা কথা না বললেই না, আমার সব মায়ের বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সবাইকে হচ্ছে ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্যে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের যে মামা থাকেন উনি এই বিরিয়ানিগুলা নিয়ে আসছেন।